স্পাইডারম্যান আলভারেজের গোলের রদ্রিগো ডিপলের দুর্দান্ত দাপটে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদের মহারণ শেষ হলো চার চার গোলের ব্যবধানে। লামিন ইয়ামাল ও ব্রাজিলিয়ান তারকা রাফিনহাও কোনো কিছুই করতে পারেনি। অপরদিকে হুলিয়ান আলভারেজ করেছেন গোল, গ্রিজম্যান করেছেন গোল। দুর্দান্ত দাপট দেখিয়েছেন Atletico Madrid এবং বার্সেলোনাও দুর্দান্ত খেলেছেন, কিন্তু শেষ পর্যন্ত দুই দলের কোনো দলই জয়ের কোনো দেখা পায়নি। সেমিফাইনাল দুই ম্যাচের মধ্যে প্রথম ম্যাচ খেলে ফেললো Atletico Madrid এবং বার্সেলোনা, সেখানে চার চার ড্র নিয়ে মাঠ ছাড়লেন দুই দল। হুলিয়ান আলভারেজের গোল, রদ্রিগো ডিপলের দুর্দান্ত দাপট, অপরদিকে রাফিনহা ইয়ামালের ব্যর্থতাতেও বার্সেলোনা অ্যাটলেটিকো মাদ্রিদের ড্র নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কাল রাতে কোপা দেল রে লিগের সেমিফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল Atletico Madrid বনাম বার্সেলোনা। মূলত সেখানে খেলা হচ্ছিলেন আর্জেন্টাইন তারকারা এবং ব্রাজিল এবং স্পেন তারকারা। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করতে থাকেন আর্জেন্টাইন তারকারা। এতে করে মাত্র একতম মিনিটেই হুলিয়ান আলভারেজ স্পাইডারম্যান খ্যাত দুর্দান্তভাবে এই গোল করে অ্যাটলেটিকো মাদ্রিদকে এগিয়ে দেন। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন Atletico Madrid. বার্সেলোনা দুর্বল বনে যাওয়াতে ছয়তম মিনিটেই আবারও গোল উল্লাসে মাতেন Atletico Madrid. অ্যাটলেটিকোর হয়ে এই গোলটি করেছেন ফ্রান্সের হয়ে দুই হাজার আঠারো সাল বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ফরাসি তারকা গ্রিজম্যান। প্রতিপক্ষ যখন বার্সেলোনা, সেখানে তো হাড্ডাহাড্ডি লড়াই হবেই। এতে করে দুর্দান্ত জ্বলে ওঠে বার্সেলোনারাও। এতে করে রাফিনহা ইয়ামালের দুর্দান্ত দাপটে মাত্র উনিশতম মিনিটে পেদ্রি একটি গোলের ব্যবধান কমান। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন, এতে করে দুর্দান্ত দাপট দেখাতে থাকেন বার্সেলোনারা। এরপরে আবারও গোল উল্লাসে মাতেন বার্সেলোনা। এই গোলটি করেছেন একুশতম মিনিটে কিউরাসি। সমতায় ফেরার পরে আগুনের মতো জ্বলে ওঠে বার্সেলোনা। Atletico Madrid দুর্বল বনে যাওয়াতে প্রথমার্ধে আবারও গোল উল্লাসে মাতেন বার্সেলোনা। বার্সেলোনার হয়ে একচল্লিশতম মিনিটে এই গোলটি করেছেন মার্তিনেজ। এরপরে আরো দুর্বল বনে যায় Atletico Madrid. হুলিয়ান আলভারেজরা কোনো আধিপত্য করতে পারছিল না। এতে করে বার্সেলোনা আরো আগুনের মতো জ্বলে ওঠেন। এরপরে চুয়াত্তরতম মিনিটে রবার্ট লেভানডস্কির দুর্দান্ত এক গোলে বার্সেলোনা এগিয়ে যায় চার বাই দুই গোলের ব্যবধানে এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে একদম বিধ্বস্ত করে ফেলে। এরপরে ভক্ত সমর্থকরা ভেবে নিয়েছিল বার্সেলোনার কাছে হারলো Atletico Madrid, কিন্তু দুর্দান্তভাবে সরলেত আবারও একটি গোলের ব্যবধান কমান চুরাশিতম মিনিটে। তৃতীয় নাম্বার এই গোল হজমের পরেও বার্সেলোনা জয় নিশ্চিত করেই রেখেছিল, কিন্তু এক্সট্রা টাইমে ম্যাচের যুক্ত করার সময় সরলেত আবারও দুর্দান্ত এক গোল করে অ্যাটলেটিকো মাদ্রিদকে সমতায় ফেরান এবং আনন্দ উল্লাসে মাতান। শেষ পর্যন্ত বার্সেলোনার বিপক্ষে Atletico Madrid এই হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচে দুর্দান্তভাবে জয় ছিনিয়ে নিতে না পারলেও আর্জেন্টাইনদের দাপটে বড় ব্যবধানে ড্র নিয়ে মাঠ ছাড়ল Atletico Madrid. শেষ পর্যন্ত Atletico Madrid বনাম বার্সেলোনার এই হাই ভোল্টেজ ম্যাচের মহারণ শেষ হলো চার চার গোলের ড্র নিয়ে।